তমলুকে চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে চেস টুর্নামেন্ট। তমলুক চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে তমলুকে চেস টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন তমলুক পৌরসভার পৌরপিতা দীপেন্দ্র নারায়ণ রায়, ময়না রাজ পরিবারের সদস্য ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র সহ বিশিষ্ট অতিথিবর্গ। জানা গেছে, এই টুর্নামেন্টে একশো আঠেরো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রতিযোগিতা দেখার জন্য সমাজের বিভিন্ন স্তরের মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আজ বাইশে সেপ্টেম্বর তমলুক চেস অ্যাসোসিয়েশন আয়োজিত All Bengal one day rapid chess tournament শেষ হয়ে গেল। একশো আঠারো জন প্রতিযোগী এবং প্রতিযোগিনী এই খেলায় অংশগ্রহণ করেছিল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সব খুদে দাবাড়ুরাই বেশি এসেছে, জুনিয়র দাবাড়ুর সংখ্যাই বেশি এবং সিনিয়ররাও ছিলেন। আইএম, এফএম, এএফএম এরকম সব ভালো ভালো রেটিং প্লেয়াররাও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল এবং আমরা এই গরমেও যে এত ভালো অনুষ্ঠান করতে পেরেছি, সবাই খুশি এটাতে, গার্ডিয়ানরাও সবাই অভিভূত এবং আমরা ঠিক সময়ে শুরু করেছি এবং সময়ে শেষও করেছি। এখানে আজকে উপস্থিত ছিলেন সিদ্ধার্থ বাবুলিন্দ্র, রাজপরিবারের স্বনামধন্য রাজপরিবারের সুযোগ্য সন্তান সিদ্ধার্থ বাবুলিন্দ্র, আর ছিলেন শিবাজি অধিকারী মহাশয় সকালে, বাকি দীপেন্দ্র নারায়ণ রায় মহাশয় ছিলেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ আরও অনেকেই ছিলেন। তাদের উপস্থিতিতে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে। আমি ডাক্তার শক্তিপদ বারৈ, পূর্ব মেদিনীপুর জেলা দাবা সংস্থার প্রেসিডেন্ট এবং রাজ্য জেলা দাবা সংস্থার সারা বাংলা দাবা সংস্থার joint secretary.
Okay, begin. Okay, have a smiley face. Zero. Zero, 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 zero. Yeah. The moment we are waiting for. Yes. Begin, begin.
Krishna Arjun guest হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven, এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.